So hello everyone, good morning সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আজকে আমি যাব হুগলি জেলার বিশ্ব ইজতেমায় আখরি মোনাজাতে অংশগ্রহণ করতে। সবার আগে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমি আমাদের ব্রেজ ব্রিজ স্টেশন থেকে ট্রেন ধরেছিলাম আর ফাইনালি আমি এখন পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন থেকে ডানকুনি লোকাল ধরে আমি চলে গিয়েছিলাম বারুইপাড়া। বারুইপাড়া স্টেশনে এক কাপ চা খেয়ে নিলাম। এখন আমি যাব হুগলি জেলার ধনিয়াখালী স্টেশনে। ধনিয়াখালী স্টেশন যাওয়ার জন্য আমাদের ট্রেন চলে এসেছে হাওড়া বর্ধমান লোকাল। ধনিয়াখালী যাওয়ার পথে আমি ট্রেনে করে যখন যাচ্ছিলাম, বাইরের দিকে কত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছিলাম। আর একটা দাদার সাথে দেখা হয়ে যায়, ওই দাদাটার বাড়ি আমাদের মেটিয়াবুরুজে। সো ফাইনালি আমি এখন নেমে পড়েছি ধনিয়াখালী স্টেশন। আর ধনিয়াখালী স্টেশনে এসে দেখছি এত পরিমাণে ভিড় রয়েছে যে আমি একটা স্টেশনের ভিডিওর ক্লিপ নেবারও সুযোগ পাইনি। আর কত পরিমাণে ভিড় রয়েছে সেটা শুধু একবার আপনারা দেখুন। আর এই পুলিশ কাকুটা সবাইকে সাবধান করছে, খুব ভালো মানুষ ছিলেন উনি, যে কেউ অত তাড়াহুড়ো করবেন না, সবাই আস্তে আস্তে করে যান। ভিড় তো হবে এটা স্বাভাবিক, কারণ আজকের দিনটা ছিল রবিবার এবং চার তারিখ। আগামীকাল সোমবার পাঁচ তারিখ হুগলি জেলার আখরি মোনাজাত অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আমরা সবাই মিলে দোয়ায় সামিল হব ইনশাল্লাহ।
সো ফাইনালি আমি এখন চলে এসেছি ইজতেমার মাঠে।
এই ভিডিওটা আমি শুট করেছিলাম চার তারিখ, আর আজকে ছ তারিখ আমি এডিটিং করছি, কারণ ইজতেমা থেকে আসার পরে আমি খুব ক্লান্ত হয়ে গেছিলাম। ক্লান্ত হব এটাই স্বাভাবিক, কারণ একটা তিরপল খাটানোর মধ্যে সারা রাত মানুষ কম্বল গায়ে দিয়ে কিভাবে শুয়ে আছে দেখুন আপনারা। আজকের দিনটা ছিল সোমবার পাঁচ তারিখ। হুগলি জেলার বিশ্ব ইজতেমার আখরি মোনাজাত সমাপ্ত করে সব লোক বাড়ির দিকে রওনা দিয়েছিল। আমি যখন বাড়ির দিকে রওনা দিয়েছিলাম তখন একটা দাদাকে দেখলাম, ওই দাদাটাকে দেখে আমার খুব মায়া লাগলো। আপনারা হয়তো ওই দাদাটাকে দেখতে পাচ্ছেন, ওই দাদাটার পায়ে প্রবলেম রয়েছে, তাও কিভাবে আট দশ কিলোমিটার হেঁটে হেঁটে যাচ্ছে দেখুন।